নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু দিয়ে রুই মাছের একটা ঝোলের রেসিপি। খুবই সাধারণভাবে রান্নাটা করেছি, ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই এই রান্নাটা করে নেওয়া যাবে, খেতেও হবে খুব ভালো। এখানে মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে একটা আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আলুটা দিয়ে দিলাম, আর এখানে হলুদ দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো, আর নুন দিচ্ছি আন্দাজ মতন দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা খুব ভালো করে আলু আর মাছের গায়ে মাখিয়ে নেব। আমি একসাথেই আলু আর মাছ নুন হলুদ মাখিয়ে নিলাম, আপনারা আলাদা আলাদা করেও মাখিয়ে নিতে পারেন। আলুগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এগুলোকে একটা পাশে সরিয়ে রাখলাম। আর মাছগুলোকে খুব ভালোভাবে একটু ঘষে ঘষে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন মাছটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি গ্রেট করে, আর হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে সর্ষের তেল ভালো মতন গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিলাম। এবারে মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ মাখানো মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি একটু কড়া করেই ভাজবো, আপনারা যেমন পছন্দ করেন। অনেকে আছে হালকা ভাজা পছন্দ করে মাছ, আবার অনেকে কড়া করে ভাজতেই পছন্দ করে। সেইভাবেই আপনারা ভেজে নেবেন। আমি একটু লালচে করে আর কড়া করে ভেজে নিলাম। তা মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। আজকের রেসিপি ভীষণ সহজ আর একদম সাধারণ, ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই বানিয়েছি। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব ভালো করে চারিদিকটা উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। আর এই ঝোলটা, মাছের ঝোলটা কাতলা মাছ দিয়েও আপনারা বানাতে পারবেন এই একইভাবে। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে যে তেলটা আছে ওর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম।
এবার দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচের থেকেও একটু কম জিরে। এই ফোড়নটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড মতন ভেজে নিলাম। এখন এর মধ্যে নুন হলুদ মাখানো আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আলুটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আলুটা ভেজে তুলেও রাখতে পারেন। আর আমি এর মধ্যেই মশলা কষিয়ে নেব। এখন আমি যে আদা টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার খুব ভালো করে এই মশলাটাকে প্রথমে কষিয়ে নেব, যাতে টমেটো আর আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। মিনিট দুয়েক সময় আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, দিচ্ছি পরিমাণ মতন নুন। অল্প জল দিয়ে এই শুকনো মশলাগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন প্রায় মিনিট 1.5-2 সময় আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন লো করে দিলাম। আর এখানে আমি 2 চামচ ফেটানো টক দই নিয়েছি, এই টক দইটা দিয়ে দিলাম। ভালো করে টক দইটাকে মিশিয়ে নেব মশলার সাথে। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করে দিয়েছি। আর এখন ভালো করে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। এবার দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি। যেহেতু টমেটো টক দই দুটোই দিয়েছি, তাই স্বাদের ব্যালেন্সের জন্য, যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে সেই জন্য চিনিটা অবশ্যই দেবেন। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো জল। এখানে আমি বড় কাপের প্রায় 1.5 কাপ গরম জল দিচ্ছি। যেহেতু একটু পাতলা ঝোল রাখবো তাই জলটা সেই বুঝেই দিলাম। আপনারা আপনাদের ঝোলের পরিমাণ বুঝে জলটা দেবেন। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে মিনিট 4 সময় ভালো করে ফুটতে দেব।
3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো একটা একটা করে সবকটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দেব, যাতে মাছগুলো খুব ভালো মতন নরম হয়ে যায়। এবার আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট খানেক সময়। 1 মিনিট পর ঢাকাটা খুলেছি আর একটু নাড়াচাড়া করে মাছগুলোকে একটু উল্টে দেব, যাতে দুই পিঠ সমানভাবে নরম হয়ে যায়। সব কটা মাছকে আমি উল্টে দিলাম একটা একটা করে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি আগে থাকতে 1 চামচ জিরে আর একটা এলাচ, এক টুকরো দারচিনি আর লবঙ্গ দুটো ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, আমি ঘি আর দিইনি। এবার খুব ভালো করে এই গুঁড়ো মশলাটা আর ধনে পাতা কুচিটা মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 6 থেকে 7 মিনিট মতন। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। এইভাবে একবার আলু দিয়ে rui macher jhol বানিয়ে দেখবেন, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।